আসসালামু আলাইকুম, আমি খন্দকার তৌহিদ ইমাম, তোমাদের Physics ইনস্ট্রাক্টর। আজকের ক্লাসে আমরা আমাদের Physics 1st Paper পদার্থের গাঠনিক ধর্মের আরও কয়েকটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যার ভেতর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে হুকের সূত্র এবং হুকের সূত্র থেকে যে আমরা বিভিন্ন স্থিতিস্থাপক গুণাঙ্কগুলি দেখি, আমরা কিন্তু আজকের ক্লাসে সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তাহলে আসো আমরা একটু শুরু করে ফেলি। হুক তাহলে আমাদেরকে কি বলে সেইটা একটু আমরা আগে একটু দেখি। যে আমার স্থিতিস্থাপক সীমার মধ্যে প্রথম যেই কথাটি ইম্পর্টেন্ট, অর্থাৎ হুকের সূত্র বলতে হলে তোমাকে ফার্স্টেই যেটা বলতে হবে সেটা হচ্ছে স্থিতিস্থাপক সীমার মধ্যে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত বস্তুটা বল প্রয়োগ করছি, আকার বা আকৃতি চেঞ্জ হয়েছে, বল অপসারণ করছি, আবার আগের অবস্থায় ফিরে আসতেছে, তাহলে এই স্থিতিস্থাপক সীমার ভেতর যতক্ষণ থাকবে ততক্ষণ পীড়ন বিকৃতির সমানুপাতিক। অনেকের মনে হইতে পারে ভাইয়া আমি কি এটা চাইলে বিকৃতি সমানুপাতিক পীড়ন লিখতে পারতাম কিনা। আমি চাইলে এইখানে এই যে বিকৃতি সমানুপাতিক পীড়ন লিখতে পারতাম কিনা। সো অনেকের এটাই মনে হইতে পারে যে পীড়ন যত বাড়বে বিকৃতি তো ততই বাড়বে, বা এইটা আর এইটার ভেতর আসলে পার্থক্যটা কি। তাহলে এইখানে ছোট্ট একটা একটু বিষয় বলে রাখি, যেটা আমরা যখন প্রপোর্শনাল দিয়ে লিখতে চাই, মানে প্রপোর্শনাল দিয়ে কিছু প্রকাশ করতে চাই যে এই রাশিটা এই রাশিটার প্রপোর্শনাল, তখন অলওয়েজ মাথায় রাখবা আমরা বাম পাশে লিখি হচ্ছে ইফেক্টকে আর ডান পাশে লিখি আমরা হচ্ছে কজকে। অর্থাৎ ডান পাশে থাকে হচ্ছে আমার কারণটা আর বাম পাশে থাকে হচ্ছে এই কারণের জন্য আমার যেই ইফেক্টটা দেখা যাবে সেই ইফেক্টটা আমরা লিখি বাম পাশে। ঠিক একই কারণে দেখো এই বিকৃতিটা হচ্ছে আমার কজ, কারণ, যেই কারণে আমরা কি দেখতে পাই পীড়ন, বা যেই কজের ইফেক্টটা আমার হচ্ছে পীড়ন। এইখানেও আরো অনেকে কনফিউজড হবা যে ভাইয়া এইটা কিভাবে হয় যে পীড়ন হইলেই না বিকৃতি ঘটবে। এইখানে তোমাদের আমি একটু মনে করে দেখাই, আমরা প্রথম ক্লাসে পীড়ন এবং চাপকে ডিফারেন্সিয়েট করছিলাম একটা কথার মাধ্যমে, যে বিকৃতি সাধনকারী বল দিয়ে আমরা পীড়নটা পাই, আর চাপ মানে কি, চাপের ক্ষেত্রে বিকৃতি হইতেও পারে বিকৃতি নাও হইতে পারে। তাহলে এখন একটু খেয়াল করো, আমি পীড়ন কিন্তু তখনই বলবো যখন কিন্তু বিকৃতি ঘটবে। বিকৃতি যদি না ঘটে তাহলে ওই চাপকে তো আমরা পীড়ন বলবোই না। তাহলে এইবার চিন্তা করো বিকৃতি ঘটছে, তার মানে এখন তোমার কাছে কজ আছে, তাহলে এই বিকৃতি যেহেতু ঘটছে তাহলে ওই চাপটাকে আমরা কি বলি, ওই চাপটাকে কিন্তু তখন আমরা বলি পীড়ন। ঠিক এই কারণেই এই জায়গার বিকৃতিটা হচ্ছে আমার কজ আর পীড়নটা হচ্ছে আমার ইফেক্ট। এই কারণে আমরা বাম পাশে লিখি পীড়নকে, ডান পাশে লিখি কিন্তু আমরা বিকৃতিকে।
তাহলে এখন আমাদের খুব পুরাতন একটা নলেজ, আমরা যদি এই প্রপোর্শনাল সাইনটাকে উঠাইতে চাই তাহলে কিন্তু আমাকে কি করতে হবে, তাহলে কিন্তু আমাকে একটা কনস্ট্যান্ট বা একটা ধ্রুবক নিয়ে আসতে হবে। তাহলে এই কনস্ট্যান্টটাকে যদি আমরা এখানে রেখে পীড়ন আর বিকৃতিকে এই পাশে নিয়ে আসি, তাহলে আমার এটা কি হয়ে যাবে, পীড়ন ডিভাইডেড বাই বিকৃতি। আমরা আপাতত এইভাবেই রাখি যে পীড়ন ডিভাইডেড বাই বিকৃতি। তাহলে এই পীড়ন ডিভাইডেড বাই বিকৃতি করলে আমরা একটা ধ্রুবক পাবো, যেই ধ্রুবকটাকে আমরা একটু সুন্দর করে বা আমরা একটু আদর করে কি নামে ডাকি, আমরা একটু আদর করে হচ্ছে স্থিতিস্থাপক গুণাঙ্ক নামে ডাকি, স্থিতিস্থাপক গুণাঙ্ক নামে ডাকি। তাহলে এখানেও আরেকটা বিষয় একটু শোনো, এই যে ধ্রুবক যেইটা বা এই কনস্ট্যান্ট যেইটা, সেই কনস্ট্যান্ট আবার দুই রকম হইতে পারে। কিছু কিছু কনস্ট্যান্টকে আমরা বলি ইউনিভার্সাল কনস্ট্যান্ট, আর কিছু কিছু কনস্ট্যান্টকে আমরা বলি হচ্ছে, তুমি এইভাবে বলতে পারো যে ম্যাটেরিয়াল ডিপেন্ডেন্ট কনস্ট্যান্ট। ইউনিভার্সাল কনস্ট্যান্টের এক্সাম্পল কি হইতে পারে? ইউনিভার্সাল কনস্ট্যান্টের সবাই একটা কনস্ট্যান্টে জানি যে আমাদের সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, বা এই যে জি, তারপর এই যে আর, অর্থাৎ গ্যাস কনস্ট্যান্ট যেইটা, এইগুলি কিন্তু আমার ইউনিভার্সাল কনস্ট্যান্ট। মানে এগুলি কোনো পদার্থ, কোনো মাধ্যম বা টেম্পারেচার বা ডেনসিটি কোনো কিছুর উপর কিন্তু এই কনস্ট্যান্টগুলি ডিপেন্ড করে না। সো এগুলিকে আমরা বলি ইউনিভার্সাল কনস্ট্যান্ট। বাট এইখানে যেই কনস্ট্যান্টটা আছে বা স্থিতিস্থাপক গুণাঙ্ক, এইটা কিন্তু একটা বস্তু নির্ভরশীল ধ্রুবক। এই কথাটি একটু মাথায় রাখতে হবে। এটাকে আমরা কি বলতেছি? বস্তু নির্ভরশীল ধ্রুবক। বস্তু নির্ভরশীল ধ্রুবক মানে কি? মানে হচ্ছে যে কোনো একটা বস্তুর জন্য এই কনস্ট্যান্টটার মান একরকম হবে, অন্য আরেকটা বস্তু আনলে ওই বস্তুর জন্য আবার কনস্ট্যান্টটার ভ্যালু কি হবে? ডিফারেন্ট হবে। তাহলে এই জায়গা থেকে আমরা যেটা দেখলাম, স্থিতিস্থাপক গুণাঙ্ক হচ্ছে একটা ম্যাটেরিয়াল ডিপেন্ডেন্ট কনস্ট্যান্ট। তাহলে এইবার একটু আমরা দেখি এই স্থিতিস্থাপক গুণাঙ্কটা তিন রকমের হইতে পারে। ওই যে আমরা পীড়ন দেখছিলাম তিন রকম, বিকৃতি দেখছিলাম তিন রকম। তাহলে এই স্থিতিস্থাপক গুণাঙ্কটা হইতে পারে দৈর্ঘ্য স্থিতিস্থাপক গুণাঙ্ক, আয়তন স্থিতিস্থাপক গুণাঙ্ক, কৃন্তন গুণাঙ্ক, বা এটাকে অনেক সময় আমার হচ্ছে ব্যবর্তনের গুণাঙ্কও বলে, যেই নামে ডাকো কোনো সমস্যা নাই। এবং আমরা মেইন ফর্মুলাতে যাওয়ার আগেই অনেকেই কিন্তু আইডিয়া করে ফেলছো শুধু স্থিতিস্থাপক গুণাঙ্কের জেনারেল ফর্মুলাটা কি? পীড়ন ডিভাইডেড বাই বিকৃতি। তাহলে আমি যখন দৈর্ঘ্য স্থিতিস্থাপক গুণাঙ্ক নিয়ে আলোচনা করব, উপরে বসবে কি? উপরে বসবে দৈর্ঘ্য পীড়ন, নিচে বসবে দৈর্ঘ্য বিকৃতি। আয়তন স্থিতিস্থাপক গুণাঙ্কের ক্ষেত্রে উপরে বসবে কি? আয়তন পীড়ন ডিভাইডেড বাই আয়তন বিকৃতি। এইটার ক্ষেত্রে উপরে বসবে কৃন্তন পীড়ন, নিচে বসবে কৃন্তন বিকৃতি। এবং কোন গুণাঙ্কটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি সেটাও একটু এখানে দেয়া আছে। আমরা যেহেতু এই দৈর্ঘ্য স্থিতিস্থাপক গুণাঙ্কটা আমাদের বিজ্ঞানী ইয়ং আবিষ্কার করছিলেন, সো তার নাম থেকে এটাকে আমরা বলি ইয়াংস মডুলাস ওয়াই।
এটা যেহেতু বিজ্ঞানী বাল্কের আবিষ্কার, সো এটাকে আমরা বলি হচ্ছে বাল্ক মডুলাস। এবং আমরা এই কৃন্তন গুণাঙ্ককে অনেক সময় জি, আবার অনেক সময় ছোট হাতের এন দিয়েও প্রকাশ করি। তাহলে এবার একটু আসো, আমরা একটু ঝটপট ফর্মুলাগুলিতে চলে যাই। তাহলে এবার একটু আসো ঝটপট আমরা একটু ফর্মুলাগুলি দেখে ফেলি। তাহলে আমার ইয়াংস মডুলাস বের করার ফর্মুলা কি? দৈর্ঘ্য পীড়ন ডিভাইডেড বাই দৈর্ঘ্য বিকৃতি। তাহলে আমার দৈর্ঘ্য পীড়ন বের করার ফর্মুলাটা কি ছিল? এফ কে আমরা কিন্তু শুধু বল বলি নাই, এফ কে আমরা বলছিলাম দৈর্ঘ্য বরাবর বল। এই এ কে আমরা শুধু ক্ষেত্রফল বলি নাই, এ কে আমরা বলছিলাম প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। আর ছোট হাতের এলটা ছিল দৈর্ঘ্য পরিবর্তন, আর এলআইটা ছিল আদি দৈর্ঘ্য। সো আলটিমেটলি আমার ফর্মুলাটা কি দাঁড়াচ্ছে? আলটিমেটলি কিন্তু আমার ফর্মুলাটা দাঁড়াচ্ছে কি যে Young's modulus equal to F L I divided by A into L. ঠিক আছে, তাহলে এখন একটু খেয়াল করে দেখো যে আমার এই দৈর্ঘ্য পীড়নের এককটা কি ছিল? Newton metre inverse 2। Newton metre inverse 2 ছিল আমার দৈর্ঘ্য পীড়নের একক। দৈর্ঘ্য বিকৃতি বা কোনো বিকৃতিরই যেহেতু একক নাই, সো আমার নিচে কিন্তু কোনো একক নাই। সো আলটিমেটলি আমার ইয়াংস মডুলাস বা ইয়াং এর গুণাঙ্কের এককটা কি? ইয়াং এর গুণাঙ্কের এককটা কিন্তু নিউটন মিটার ইনভার্স 2। এটা হচ্ছে আমার ইয়াং এর গুণাঙ্ক বের করার একক। এইবার আমরা যদি একটু বুঝতে চাই যে কোনো একটা ম্যাটেরিয়ালের ইয়াং এর গুণাঙ্ক বলতে আসলে কি বোঝায়। ফর এক্সাম্পল তোমাকে বলা আছে যে ধরো বলা আছে এক্স পদার্থের, এক্স ম্যাটেরিয়ালের ইয়াং এর গুণাঙ্ক কথার কথা 12 into 10 to the power 8 newton, 12 into 10 to the power 8 newton metre inverse 2। তোমাকে এখন জিজ্ঞেস করছে যে এই এক্স পদার্থের ইয়াং এর গুণাঙ্ক এত বলতে কি বুঝায়। তাহলে এটার আমরা কিভাবে ডিফাইন করব? দেখো আমরা কিভাবে ডিফাইন করব যে আমি একটা বস্তু নিলাম, যেই বস্তুটার আমি ধরে নিচ্ছি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল 1 মিটার স্কোয়ার, অর্থাৎ আমি বস্তুটা এমনভাবে নিচ্ছি যেই বস্তুটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল একক বিশিষ্ট, মানে একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল 1 মিটার স্কোয়ার হচ্ছে তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। আমি ধরে নিলাম এটার আদি দৈর্ঘ্য এল, এটার আদি দৈর্ঘ্য এল। আমি এটার উপরে বল প্রয়োগ করতেছি, এটার উপরে বল প্রয়োগ করার ফলে এই বস্তুটার কথার কথা দৈর্ঘ্য হয়ে গেছে তোমার টুয়াইস এল। দৈর্ঘ্য কতটুকু হয়েছে? টুয়াইস এল, অর্থাৎ দৈর্ঘ্যটাকে আমি দ্বিগুণ করে ফেলছি একটা পরিমাণ বল প্রয়োগ করে। কি পরিমাণ বল এখনো আমরা জানি না। এই বলটা প্রয়োগ করে আমি দৈর্ঘ্যটাকে ডাবল করে ফেলছি। তাহলে আমি যদি তোমাকে বলি দৈর্ঘ্য পরিবর্তনটা কত, দৈর্ঘ্য পরিবর্তনটা কিন্তু twice L minus L, right? তাহলে দৈর্ঘ্য পরিবর্তনটা কত? আদি দৈর্ঘ্যের সমান। তাহলে আমি এটাকে দুইভাবে বলতে পারি যে আমি একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট একটা বস্তুর দৈর্ঘ্যটা আদি দৈর্ঘ্যের সমান পরিবর্তন করছি। দৈর্ঘ্য পরিবর্তনটা কতটুকু হয়েছে? আদি দৈর্ঘ্যের সমান। তাহলে এই ভ্যালুগুলি যদি আমরা এই যে ইয়াংস মডুলাস বের করার ফর্মুলাতে বসাই দেই, তাহলে একটু আসো তো দেখি কি আসে।
এফ, আদি দৈর্ঘ্যটা এল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আমরা ধরে নিচ্ছি 1, এবং দৈর্ঘ্য পরিবর্তন হয়েছে কত? দৈর্ঘ্য পরিবর্তন হয়েছে আদি দৈর্ঘ্যের সমান। তাহলে দেখো এই এল আর এই এল কাটাকাটি, তাহলে ওয়াই ইকুয়াল টু কি আসছে? ওয়াই ইকুয়াল টু আসছে এফ। এইটার মানে কি বুঝায়? এইটার মানে বুঝায় আমি যদি আসলে এই বস্তুটার ওপরে এই এতটুক পরিমাণ বল প্রয়োগ করতাম, কতটুক পরিমাণ বল? ওই বস্তু যেই পদার্থটা দিয়ে তৈরি সেই পদার্থের ইয়াংয়ের গুণাঙ্কের সমপরিমাণ বল যদি আমি প্রয়োগ করতাম, তাহলে একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট একটা বস্তুর দৈর্ঘ্য বস্তুটার আদি দৈর্ঘ্যের পরিমাণ আদি দৈর্ঘ্যের সমান বৃদ্ধি পাইত। তাহলে আমি পুরাটা আরেকবার একটু সামারি করে বলি। ইয়াংয়ের গুণাঙ্ক বা কোনো একটা পদার্থের ইয়াংয়ের গুণাঙ্ক বলতে বুঝায় একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট আমি যদি ওই পদার্থ দিয়ে তৈরি কোনো বস্তুকে নেই, তাহলে ওই বস্তুটার ওপর ইয়াংয়ের গুণাঙ্কের সমান পরিমাণ বল প্রয়োগ করলে ওই বস্তুটার দৈর্ঘ্য তার আদি দৈর্ঘ্যের সমান পরিমাণ বৃদ্ধি পাবে। তাহলে এই ধরনের কোশ্চেনগুলি কিন্তু আমার অনুধাবনমূলক বা খ নাম্বারের কোশ্চেনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে দেখো ফর্মুলাটা কিন্তু খুব সহজ, কিন্তু ওই মানটা দিয়ে আসলে কি বোঝায় এইটা বোঝা কিন্তু ইম্পর্টেন্ট। এবার আসো আরেকটি ইম্পর্টেন্ট জিনিস আমি তোমাদেরকে একটু বলি, যে আমার দুইটা পদার্থের ইয়াংয়ের গুণাঙ্কের মান, ধরো একটার নাম মান হচ্ছে Y1, প্রথম পদার্থের ইয়াংয়ের গুণাঙ্কের মান Y1, দ্বিতীয় পদার্থের ইয়াংয়ের গুণাঙ্কের মান Y2। এবং আমি দেখলাম কথার কথা ফর এক্সাম্পল প্রথম পদার্থের ইয়াংয়ের গুণাঙ্কের মান দ্বিতীয় পদার্থের ইয়াংয়ের গুণাঙ্কের মানের চাইতে বেশি। মাথায় রাখতে হবে যেই পদার্থের ইয়াংয়ের গুণাঙ্কের মান বেশি ওই পদার্থটা তত বেশি স্থিতিস্থাপক। তাহলে এই এক্সাম্পলের জন্য প্রথম পদার্থের যেহেতু ইয়াংয়ের গুণাঙ্কের মানটা বেশি, তাই প্রথম পদার্থটা মানে প্রথম বস্তুটা যেই পদার্থটা দিয়ে তৈরি সেই পদার্থের স্থিতিস্থাপকতার মান বা স্থিতিস্থাপকতার প্রপার্টিটা দ্বিতীয় পদার্থের চাইতে বেশি। এইগুলি থেকে কিন্তু আমার প্রচুর সিকিউ আসে যে তোমাকে কোশ্চেনটা এইভাবে করে যে দুইটা পদার্থের বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, সেই জায়গা থেকে তোমাকে কোশ্চেনটা করে যে প্রথম মানে এই 1 এবং 2 নাম্বার পদার্থের ভেতর কোন পদার্থটা অধিক স্থিতিস্থাপক। তাহলে আমাকে উত্তর দিতে হবে দুইটার ইয়াংয়ের গুণাঙ্কের মানটা আমরা বের করব, বের করে আমরা দেখব যেই পদার্থের ইয়াংয়ের গুণাঙ্কের মান বেশি ওই পদার্থটা হবে অধিক স্থিতিস্থাপক। তাহলে আসো এই কনসেপ্টটার জন্য আমরা একটা ছোট্ট এক্সাম্পল দেখি, ঠিক আছে? আচ্ছা, এই কথাটি একটু লেখাও আছে, আমি একটু মুছে দিই তোমাদের জন্য। তাহলে দেখো যার যার ওয়াই বেশি, মানে যার ইয়াং এর গুণাঙ্কের মান বেশি, সেই বস্তুটা কিন্তু কি হবে? সেই বস্তুটা কিন্তু হবে বেশি ইলাস্টিক বা মোর ইলাস্টিক বা বেশি ইলাস্টিক বা বেশি স্থিতিস্থাপক। তাহলে এবার একটু আসো আমরা একটা এক্সাম্পল দেখি যে তোমার কোশ্চেনটা দেখো, মজার একটা কোশ্চেন, যে কোশ্চেনটাই কি বলছে, রাবার এবং ইস্পাত, ইস্পাত মানে স্টিল, রাবার এবং ইস্পাতের ভেতর কোন পদার্থটা বেশি স্থিতিস্থাপক? অনেকের মনে হইতে পারে কি যে ভাইয়া যে রাবারটাকে তো আমরা টানলেই দেখি লম্বা হয়ে যায়, তাহলে রাবার মনে হয় বেশি স্থিতিস্থাপক। তাহলে এইটাই আমরা একটু বের করে দেখি, আমরা কিভাবে বের করব দুইটার ইয়াং এর মডুলাস, মানে ইয়াংস মডুলাস কম্পেয়ার করে। তাহলে এবার একটু আসো, আমি যেহেতু দুইজনকে কম্পেয়ার করতে চাই, তাহলে আমি প্রথমে একটা রাবার দিয়ে তৈরি ম্যাটেরিয়াল নিলাম, রাবারের ম্যাটেরিয়াল যেটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে এ এবং যেটার দৈর্ঘ্যটা হচ্ছে আমার এল, ঠিক আছে, যেটার দৈর্ঘ্যটা আমার এল। ঠিক একইভাবে, আচ্ছা এটাকে আমি একটু বলে দিই, এটা হচ্ছে আমার রাবার, এটা হচ্ছে আমার রাবার, আর এটা হচ্ছে আমার স্টিল বা ইস্পাত, যেটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলও এ এবং দৈর্ঘ্যটাও হচ্ছে এল। দেখো কেন আমি সমান দৈর্ঘ্য সমান প্রস্থচ্ছেদ নিলাম, কারণ আমি যখন দুইজনকে কম্পেয়ার করব, দুইজনকে তো ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস দিলে হবে না। সাপোজ তুমি বের করতে চাও দুইজন বন্ধু দৌড় প্রতিযোগিতা করবে, কার স্পিড বেশি, তাহলে তুমি যদি বলো একজন 100 মিটার দৌড়াবে আরেকজন 200 মিটার দৌড়াবে, তাহলে কি হবে? অবশ্যই হবে না। দুইজনকে আমরা কি করব? সমান পরিমাণ দৌড়াইতে দিব। তাহলে আমরা দেখব কে আগে পৌঁছাচ্ছে, যে আগে পৌঁছাবে তার স্পিড বেশি। ঠিক একই কারণে আমরা যেহেতু রাবার আর স্টিলকে কম্পেয়ার করবো, এই কারণে আমরা দুইজনকে কি করছি, একদম আইডেন্টিক্যাল সেম দেখতে, একই রকম ভাবে দেখতে নিচ্ছি। তাহলে দুইজনের উপর আমি কি করছি, ওইটার উপরও বল প্রয়োগ করছি এফ পরিমাণ, এইটার উপরও আমি বল প্রয়োগ করছি এফ পরিমাণ, অর্থাৎ একই পরিমাণ বল প্রয়োগ করছি। কিন্তু একই পরিমাণ বল প্রয়োগ করার পরে এদের যে দৈর্ঘ্য বৃদ্ধিটা হবে, কার দৈর্ঘ্য কতটুকু বাড়বে, এই বৃদ্ধিটা কিন্তু তোমার হাতে না। তুমি বল প্রয়োগ করছো, দুইজনেরই দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে। এখন তোমরা আমাকে একটু কমন সেন্স খাটায় বলো তো, কার দৈর্ঘ্যটা বেশি বৃদ্ধি পাবে? দেখো আমাদের কিন্তু একদম কমন সেন্সে কি বলে যে আমার রাবারের দৈর্ঘ্যটা কিন্তু কি হবে, বেশি বৃদ্ধি পাবে। এইটাকে ধরো আমরা বলতেছি LR, মানে রাবারের দৈর্ঘ্যটা বেশি বৃদ্ধি পাচ্ছে। আর স্টিলের দৈর্ঘ্যটা কি হচ্ছে, এটা সাপোজ LS, LS এর মানটা কম। একদম আমাদের সিম্পল কমন সেন্স। তুমি একটা রাবার আর একটা স্টিলের টান নিছো, রাবারটাকে টানলে খুব সহজে বড় হয়ে যায়, বাট স্টিলটাকে টেনে লম্বা করতে কিন্তু তোমার অনেক বেশি বল প্রয়োগ করতে হবে। এই কারণে একই পরিমাণ বল প্রয়োগ করা সত্ত্বেও রাবারের দৈর্ঘ্যটা বেশি বৃদ্ধি পাইছে স্টিলের দৈর্ঘ্যের চাইতে। এটা আমরা আমাদের কমন সেন্স থেকে বললাম, ঠিক আছে, একদম আমাদের জেনারেল নলেজ থেকে বললাম। তাহলে এখান থেকে একটা ভ্যালু আমরা একটু বলতে পারি যে LR is greater than LS, ঠিক আছে। এইটাকে তাহলে আমরা একটু বের করে রাখলাম। তাহলে এইবার একটু যদি আমরা রাবারের ইয়াংয়ের গুণাঙ্কটা বের করতে চাই, রাবারের ইয়াংয়ের গুণাঙ্ক বের করার আমরা মাত্র ইয়াংয়ের গুণাঙ্ক বের করার ফর্মুলা দেখে আসছি। দেখো আমি একটু দেখাই আসি, এই যে এটা হচ্ছে আমাদের ইয়াংয়ের গুণাঙ্ক বের করার ফর্মুলা ছিল। তাহলে কতটুকু বল প্রয়োগ করছি? এফ পরিমাণ, ঠিক আছে। তাহলে এবার যদি আমরা এই রাবারের ক্ষেত্রে এই রাবারের ইয়াংয়ের গুণাঙ্কটা কত এটা আমরা একটু বের করতে চাই। তাহলে দেখো আমরা মাত্র ইয়াংয়ের গুণাঙ্ক বের করার ফর্মুলাটা দেখে আসছি, তাহলে এই ফর্মুলাটা অনুযায়ী আমরা একটু মানটা বসাই দিই। এই রাবারের উপর আমি বল প্রয়োগ করছি এফ পরিমাণ, রাবারটার আদি দৈর্ঘ্য কত? রাবারটার আদি দৈর্ঘ্য হচ্ছে এল ডিভাইডেড বাই রাবারটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ, এবং রাবারটার দৈর্ঘ্য বৃদ্ধি কত? দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে আমার এল আর। বসাই ফেললাম এবং এইটাকে আমরা নাম দিলাম ইকুয়েশন 1। সেম ভাবে আমরা যদি স্টিলের জন্য স্টিলের ইয়াংয়ের গুণাঙ্কটা বের করতে চাই, কতটুকু বল প্রয়োগ করছি এফ, আদি দৈর্ঘ্যটা কত এল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা কত এ, এবং স্টিলের দৈর্ঘ্য বৃদ্ধি কত? স্টিলের দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে এল এস। এটা হচ্ছে আমার ইকুয়েশন নাম্বার 2। আমি যদি এখন এই ইকুয়েশন 2কে ইকুয়েশন 1 দিয়ে ভাগ করি, তার মানে আমি কি করতেছি? Equation 2 YS divided by YR করতেছি। তাহলে এখানে F L A L S into, এটা উল্টায় যাবে, তাহলে এটা যদি উল্টায় যায় F L R divided by F L. তাহলে এখন একটু খেয়াল করো, এফ এল এফ এল কাটা, এ আর এ, এ আর এ কাটা, ঠিক আছে, এ আর এ কাটা। সো আলটিমেটলি আমার সো এ এই জায়গার এ আর এই এ কাটা। সো আলটিমেটলি আমার কি থেকে গেল? আলটিমেটলি আমার থেকে গেল হচ্ছে YS divided by YR equal to LR divided by LS। এখন একটা জিনিস দেখো, আমরা শুরুতেই বলে আসছিলাম LR is greater than LS। So LR বড় আর LS যেহেতু ছোট, so it is very obvious YS is greater than YR। তাহলে দেখো আমরা কার ইয়াংয়ের গুণাঙ্কের মানটা বেশি দেখতে পাচ্ছি? আমরা কিন্তু দেখতে পাচ্ছি স্টিলের ইয়াংয়ের গুণাঙ্কের মান রাবারের ইয়াংয়ের গুণাঙ্কের মান অপেক্ষা বেশি। তাহলে রাবারের ইয়াংয়ের গুণাঙ্কের মানটা যেহেতু কম, তাহলে রাবার কিন্তু স্টিলের চাইতে কম স্থিতিস্থাপক, বা উল্টাভাবে বলতে পারি স্টিলের ইয়াংয়ের গুণাঙ্কের মান বেশি হওয়ায় স্টিল কিন্তু রাবার অপেক্ষা অধিক স্থিতিস্থাপক। সো এটা সবাই বুঝতে পারছে কিনা? সো এইখান থেকেই কিন্তু আমরা এই কনক্লুশনে চলে যেতে পারি যে কার স্থিতিস্থাপকতা বেশি। তাহলে এরপর একটু খেয়াল করো যে আমার কয়েকটা ম্যাটেরিয়ালের হচ্ছে ইয়াংয়ের গুণাঙ্কের মানগুলি দেওয়া আছে, এগুলি মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, কারণ তোমার পরীক্ষায় প্রত্যেকটার ইয়াংয়ের গুণাঙ্কের মান বা ইয়াংস মডুলাসের মান তোমাকে দেওয়া থাকবে। যেমন স্টিল, কপার, তারপর হচ্ছে বোন মানে মানুষের হাড়, এইগুলির হচ্ছে ইয়াং এর গুণাঙ্কগুলি কত কত, এইগুলি দেওয়া আছে। এবং একটু খেয়াল করে দেখো, স্টিলের ইয়াং এর গুণাঙ্কের মান কপারের ইয়াং এর গুণাঙ্কের চাইতে বেশি। সো আমরা কিন্তু খুব সহজেই বলতে পারি কপার কিন্তু স্টিলের চাইতে কম স্থিতিস্থাপক। একইভাবে প্লাস্টিক আর রাবারের ভেতর প্লাস্টিক কিন্তু রাবারের চাইতে বেশি স্থিতিস্থাপক। এগুলি কিন্তু আমরা ইয়াং এর গুণাঙ্কের মান থেকেই বলতে পারি। তাহলে এইবার একটু আসো, এখন আমরা দেখব আয়তন স্থিতিস্থাপক গুণাঙ্ক বা যেটাকে আমরা সংক্ষেপে কি বলতে পারি, বাল্ক মডুলাস। তাহলে খুব সিম্পল ডেফিনেশন, খুব সিম্পল ফর্মুলাটা। তাহলে আমাদের বাল্ক মডুলাস মানে আমাদের নর্মাল স্থিতিস্থাপক গুণাঙ্কের ফর্মুলা ছিল কি, পীড়ন ডিভাইডেড বাই বিকৃতি। তাহলে এখানে নিব কি, আয়তন পীড়ন ডিভাইডেড বাই আয়তন বিকৃতি। ঠিক একইভাবে আমাকে মাথায় রাখতে হবে এখানের এফ এর মানটা কি এবং এন মানটা কি হবে। এ হবে কি, এ হবে আমার হচ্ছে আমার পৃষ্ঠতলের ক্ষেত্রফল এবং এফটা হবে পৃষ্ঠের ওপর কতটুকু বল প্রয়োগ করছে সেটার মান, যেগুলি আমরা প্রথম ক্লাসেই কিন্তু দেখে আসছি। তাহলে এটা হচ্ছে আমার বাল্ক মডুলাস বের করার ফর্মুলা। বাল্ক মডুলাসের সাথে আমরা আরো একটা রাশি একটু দেখব যেইটা আমাদের ডে টু ডে লাইফে হয়তো আমার তোমার লাইফে লাগতেছে না, বাট বিভিন্ন কাজে কিন্তু লাগে। যেই রাশিটাকে আমরা কি বলি, যেই রাশিটাকে আমরা বলি হচ্ছে সংনম্যতা বা ইংলিশে আমরা বলি কম্প্রেসিবিলিটি। ঠিক আছে, কম্প্রেসিবিলিটি বা বাংলায় আমরা বলি সংনম্যতা। দেখো এই কম্প্রেসিবিলিটি হচ্ছে সরাসরি বাল্ক মডুলাসের অপোজিট, অর্থাৎ বাল্ক মডুলাসকে তুমি যদি ইনভার্স করো তুমি কিন্তু আমার সংনম্যতা বা কোনো একটা ম্যাটেরিয়ালের কম্প্রেসিবিলিটি জানবা। এখন প্রশ্ন হচ্ছে কোনো একটা ম্যাটেরিয়ালের এই কম্প্রেসিবিলিটিটা জানলে আমার কি উপকার হয়? দেখো যেই ম্যাটেরিয়ালের কম্প্রেসিবিলিটি বা সি এর মানটা যত বেশি ওইটাকে তত কম বল প্রয়োগ করে সংকুচিত করা যায়। মানে ধরো তোমার কাছে এ ম্যাটেরিয়াল আছে, ধরো কথার কথা এ ম্যাটেরিয়ালের সংনম্যতার মান হচ্ছে 10 আর বি ম্যাটেরিয়ালের সংনম্যতার মান হচ্ছে 20। That means এই বি ম্যাটেরিয়ালকে তুমি কম বল প্রয়োগ করেই কি করতে পারবা, বেশি সংকুচিত করতে পারবা, যেহেতু এটা বেশি কম্প্রেসড হইতে পারে। বাট এ ম্যাটেরিয়ালকে কম্প্রেস করতে তোমার বেশি বল প্রয়োগ করতে হবে, কারণ এ ম্যাটেরিয়ালটার কম্প্রেসিবিলিটির মানটা কম। এখন এটা আমাদের ডে টু ডে লাইফে কোথায় কাজে লাগে খেয়াল করে দেখো, আমরা কিন্তু সবাই সিএনজি, ঠিক আছে, সিএনজির নাম শুনছি, ঠিক আছে। আমরা বন্ধুকে বলি না, ওই যে যারা হচ্ছে ঠিকভাবে টাইপ করতে পারে না, ধরো ধরো বলে কি যে বন্ধু তুই তো অনেক সিএনজি হয়ে গেছিস, মানে কি চেঞ্জ হয়ে গেছিস। সো ওই চেঞ্জ না, এই জায়গায় আমরা অ্যাকচুয়াল সিএনজি মিন করছি। সিএনজি মানে কি ওই আমরা তো যানবাহনকে এখন নাম দিয়ে ফেলছি সিএনজি, বাট সিএনজির অ্যাকচুয়াল মিনিংটা কি? Compress natural gas. তাহলে দেখো গ্যাসের আমার একটা ইম্পর্টেন্ট প্রপার্টি হচ্ছে আমার এই কম্প্রেসিবিলিটি, কারণ গ্যাসগুলিকে আমরা কি করি? কম্প্রেস করে একটা হচ্ছে গ্যাসের সিলিন্ডারগুলির ভেতরে রাখি। তাহলে দেখো যেই গ্যাসের কম্প্রেসিবিলিটি যত বেশি, ওই গ্যাসকে কিন্তু তুমি তত কম্প্রেস করে সিলিন্ডারে রাখতে পারবা, তাই না? যে আমার ছোট্ট একটা সিলিন্ডার আছে, গ্যাসের কম্প্রেসিবিলিটি বেশি হলে তুমি বেশি গ্যাসকে রাখতে পারবা, বাট গ্যাসের কম্প্রেসিবিলিটি কম হলে তুমি কম গ্যাসকে রাখতে পারবা। সো গ্যাসের জন্য কিন্তু এই কম্প্রেসিবিলিটি প্রপার্টিটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। সো দেখো এই কথাটাই বলা আছে যে যে কোনো জায়গায় আমি কি পরিমাণ গ্যাসকে কম্প্রেস করে রাখতে পারবো, এটা কিন্তু ওই গ্যাসটার সি এর মান বা কম্প্রেসিবিলিটির উপর ডিপেন্ড করবে। তাহলে এইবার একটু আসো আমরা আমাদের লাস্ট যেটা সেটা একটু দেখে ফেলি। তাহলে সেটাকে আমরা কি বলতেছি? দৃঢ়তার গুণাঙ্ক। সো দৃঢ়তার গুণাঙ্ক বের করার ফর্মুলাটাও আমার ইজি। সো এই আগের মতন উপরে নিতে হবে কৃন্তন বিকৃতি, নিচে নিতে হবে কি, সরি উপরে নিতে হবে কৃন্তন পীড়ন, নিচে নিতে হবে আমার কৃন্তন বিকৃতি। এবং এইখানে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, ওই যে আমরা একদম শুরুর মানে প্রথম ক্লাসে যে বিকৃতি বের করার ক্ষেত্রে আমরা বলে আসছিলাম যে তোমাকে কিন্তু থিটা এবং মানে থিটার যে ভ্যালুটা ওইটা কিন্তু ডিগ্রি এবং রেডিয়ান কোনভাবে দেয়া আছে সেই ব্যাপারে কিন্তু সতর্ক থাকতে হবে, ঠিক আছে? সেই দিকে কিন্তু তোমার সতর্ক থাকতে হবে। তাহলে সেইভাবে যদি আমরা কৃন্তন পীড়ন আর কৃন্তন বিকৃতির মানটা বসাই তাহলে কিন্তু আমরা কি পাবো? তাহলে কিন্তু আমরা দৃঢ়তার গুণাঙ্ক পাবো, দৃঢ়তার গুণাঙ্ক বা মডুলাস অফ রিজিডিটি যেটা বলে। তাহলে এইবার আমরা যদি একটু বুঝতে চাই এই দৃঢ়তার গুণাঙ্ক বা মডুলাস অফ রিজিডিটি বলতে কি বুঝায়? দৃঢ়তার গুণাঙ্ক বা মডুলাস অফ রিজিডিটি বলতে বোঝায় কোনো একটা ম্যাটেরিয়াল কতটা দৃঢ় বা কতটা রিজিড, ঠিক আছে? কতটা রিজিড বা রিজিডকে আমরা বাংলায় বলি হচ্ছে কতটা দৃঢ়। একদম একটা মানে রিয়েল লাইফ এক্সাম্পল দিই, যে ধরো তুমি একটা বিল্ডিং বানাচ্ছ, বিল্ডিং যে বানাই আমাদের এই পিলার যে বানাই আমরা যেটাকে কলাম বলি, সেই কলামের ভেতর আমার কি থাকে? এই যে রড থাকে, এগুলো আমি ওই সেই কলামের ভেতর বা একটা পিলারের ভেতর রডগুলি আঁকছি ধরো। এই রডটা কিন্তু আমার একটা ভর নিয়ে রাখে, মানে কি এই রডগুলির উপরেই তো আমার আলটিমেটলি ঢালাই টালাই করে আমরা একটা ছাদ বানাই। তাহলে দেখো আমি বিল্ডিং বানাইতে কিন্তু ওই ম্যাটেরিয়ালকে চুজ করব, অর্থাৎ ওই ম্যাটেরিয়ালের রডকে চুজ করব যেই ম্যাটেরিয়ালের রডের দৃঢ়তার গুণাঙ্ক বা মডুলাস অফ রিজিডিটি হবে বেশি, কারণ ওইটা কি থাকবে, ওইটা তত বেশি দৃঢ় থাকবে, মানে এটা তত বেশি ভর নিতে পারবে। এটার মডুলাস অফ রিজিডিটি যদি কম থাকে, এটা ভরের কারণে কি হবে, এই যে সোজা রডটা বাঁকা হয়ে যেতে পারে। এই যে সোজা ছিল, সোজাকে আমি যখন চাপ দিছি ও কি হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, অর্থাৎ ওইটার কি হয়ে গেছে, মডুলাস অফ রিজিডিটিটা কম থাকার কারণে এটা বেঁকে গেছে।
সো এইটাও কিন্তু আমার প্র্যাকটিক্যাল লাইফে কোথায় লাগে, আমরা যখন বিভিন্ন বিল্ডিং টিল্ডিং বানাইতে চাই, সো এটা কিন্তু আমাদের যারা ইঞ্জিনিয়ার থাকে তারা কিন্তু এইগুলি পরীক্ষা নিরীক্ষা করে তারপর ওই বিষয়গুলি সিলেক্ট করে যে আমার এখানে কীরকম লাগবে বা আমার এই বিল্ডিংটা কতটুকু ভর নেওয়ার ক্যাপাবিলিটি করে তৈরি করতে হবে। সেইগুলি কিন্তু তারা কার মাধ্যমে বোঝে, তারা কিন্তু ওই ম্যাটেরিয়ালের মডুলাস অফ রিজিডিটি বা দৃঢ়তার গুণাঙ্কের মানের উপর ডিপেন্ড করে এই ডিসিশনগুলি কিন্তু তারা মেক করে। তাহলে এই ছিল হচ্ছে আমার তিনটা স্থিতিস্থাপক গুণাঙ্কের কনসেপ্ট। লাস্টে জাস্ট তোমাদের একটু একটা মজার বিষয় দেখাই যে দেখো কোন ম্যাটেরিয়ালের মডুলাস অফ রিজিডিটি কত সেইটার উপর ডিপেন্ড করে। দেখো যে নর্মাল একটা ম্যাটেরিয়াল পড়তেছে, মাথার উপর পড়ছে, তুমি টেরই পাও নাই, বাট জিপসাম টাইপের ম্যাটেরিয়াল যদি পড়ে তাহলে তোমার মাথায় কি হবে। এবং সবচেয়ে বেশি একটু খেয়াল করে দেখা, একদম লাস্টেরটা একটু দেখাই যে ডায়মন্ডের মডুলাস অফ রিজিডিটি কিন্তু এতই হাই, মানে এত বেশি যে ওইটা এত বেশি দৃঢ়, তুমি একটা হেলমেট পরে আসো, ওইটা যদি তোমার মাথার উপর এসে পড়ে ডায়মন্ডের কিছুই হবে না, তোমার হেলমেট কিন্তু গুঁড়া গুঁড়া হয়ে যাবে। সো এটা জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার জন্য এই ছবিগুলি দেয়া। আমরা আজকের ক্লাসে কিন্তু তিন ধরনের স্থিতিস্থাপক গুণাঙ্ক দেখলাম, যেই স্থিতিস্থাপক গুণাঙ্কগুলি আসছে মূলত হুকের সূত্র থেকে। আমরা আমাদের নেক্সট ক্লাসে ইনশাল্লাহ এই হুকের সূত্র অর্থাৎ স্থিতিস্থাপকতার আমরা যেই ফর্মুলাগুলি দেখছি সেই ফর্মুলাগুলি কিন্তু আমরা বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করব। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।